আমরা উল্লেখ করেছি যে এইরকম আরও 35টি জায়গা আছে যেখানে এই ধরনের আনঅথরাইজ কনস্ট্রাকশন করেছে এই পার্টি অফিসগুলো।
নমস্কার। পশ্চিমবঙ্গে দুর্নীতির ঘটনা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক সময় চ্যালেঞ্জ দিয়ে বলে থাকেন, আমার বিরুদ্ধে যদি প্রমাণ হয় যে আমি দু পয়সা চুরি করে নিয়েছি, তাহলে আমি ফাঁসির মঞ্চে ঝুলে পড়ব। এখন তৃণমূল দল যখন এইভাবে একটা অবৈধ কাজ করেছে, সেই ঘটনাতে কি তৃণমূল দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো চ্যালেঞ্জ দিয়ে দেখাতে পারবেন? এই দিন মহামান্য কলকাতা হাইকোর্টে একটি মামলার শুনানি ছিল মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে, যেখানে জানতে পারা যায় নিউ টাউনে হিডকোর জমি দখল করে তৃণমূল তিন তিনটে অবৈধ পার্টি অফিস নির্মাণ করেছে। এরপরে সব কিছু শোনার পরে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা নিউ টাউনে গড়ে ওঠা তৃণমূলের তিনটি অবৈধ পার্টি অফিস ভেঙে ফেলার নির্দেশ দেন। যদিও এখনও পর্যন্ত তিনটি তৃণমূলের অবৈধ পার্টি অফিস ভেঙে ফেলার নির্দেশ আসার পরেও সেই তিনটে তৃণমূলের অবৈধ পার্টি অফিস এখনও ভাঙা হয়নি।